প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত আছি রংপুরের মিঠাপুকুর উপজেলার ১০ নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের যমুনেশ্বরী নদীর একটি চর অঞ্চলে। এই চর অঞ্চলে আলু, কলা, বরই ছাড়াও বিভিন্ন কৃষি সবজি আবাদ হয়ে থাকে। আজকে আমরা যে ক্ষেতের মধ্যে উপস্থিত আছি একটা আলু ক্ষেত। এই আগাম জাতের আলু ক্ষেত সংক্রান্ত বিষয় নিয়ে কৃষকের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানব এই আগাম জাতের আলু ক্ষেত সম্পর্কে।
কার্তিক মাসের মনে করো 10 দিন যায় এই আলু কাটছি। অনেক কষ্ট করে বীজ নিয়ে আসছি তারাগুছ থেকে, এখন ইনশাল্লাহ গাঁটছি, যা হয়েছে ভালো হয়েছে, এই নিয়ে আমি আনন্দ। আগামীতে আমি আলু চাষ করছিলাম, ভালো ফলন পেয়েছি, এবারও এই আলু কাটছি ইনশাল্লাহ।
কতটুকু জমিতে আপনি আলু?
এটা হলো 5 বিঘা মাটি।
৫ বিঘা মাটিতে। এই আলুর জাতের নাম কি?
হ্যাঁ, 5 বিঘা। এটা আলুর জাতের নাম হলো 7।
7 হাইব্রিড জাত এটা কি?
হ্যাঁ, হাইব্রিড এটা 7।
আপনার এই আলুর বীজ ক্রয় করতে কত টাকা লেগেছে?
1,60,000 টাকা লাগছে।
৫ বিঘা জমির আলুর বীজ ক্রয় করতে ১,৬০,০০০ টাকা লেগেছে।
1,60,000 টাকা।
আচ্ছা, খরচ বাদে আপনার এই আলুর জমিতে ৫ বিঘা আলুর জমিতে আপনি কেমন মুনাফা বা লাভ করতে পারেন, আপনার কেমন মনে হচ্ছে?
আমার যে আলুর রেট বা এই রেটেই যদি থাকে ইনশাল্লাহ খরচ দিয়েও আমি 2 লক্ষ টাকা লাভ করব।
২ লক্ষ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহজাহান।
শাহজাহান। আপনি আলু ছাড়াও আরো কি কি এই চর অঞ্চলে আবাদ করেছেন?
আলু ছাড়া আমার এই কলা আছে এখানে, মোট আমার কলা গাছ আছে 4000 গাছ। আর হ্যাঁ, আর
৪,০০০ গাছ। কত বিঘা জমিতে ৪,০০০ গাছ রোপণ করছেন?
এটা মনে করো 7-8 বিঘা মাটির মধ্যে।
৮ বিঘা মাটির মধ্যে।
হুম।
তাহলে তো আমরা ধরে নিতেছি আপনি একজন বড় সড়ো চাষি কিংবা বড় সড়ো একজন গ্রাম্য ভাষায় গৃহস্থ যাকে বলা হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ সেটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি চর অঞ্চলে কলা, আলু এবং বরই, বরই কতটুকু জমিতে আছে?
বড়াই আছে, বড়াই আমার 4 বিঘা মাটিতে আছে।
৪ বিঘা জমিতে বরই আছে।
হ্যাঁ,
আচ্ছা, বরইয়ের ফলনটা কেমন হয়েছে আপনার?
বড়োর ফলন আমার সুন্দর হয়েছে।
বরইয়ের ফলন সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর ফলন হয়েছে বড়াইয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো এই যে আপনি যে আলুর জমিতে শ্রমিক বা কিষান দিয়ে যে কাজ করাচ্ছেন, এই কিষানের মজুরি আপনার ডেইলি কত দিতে হয় প্রতিজনের?
হুম। প্রতিদিনের 500 টাকা করে দেওয়া হয়।
৫০০ টাকা করে মজুরি দিতে হয়।
হ্যাঁ, মজুরি 500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।